আসসালামু আলাইকুম, আমি জাবের আহমেদ নোমান। আমি এ.এফ রহমান হলে জিএস পদপ্রার্থী। আমার ব্যালট নাম্বার 2। আমি অর্থনীতি বিভাগের 19-20 সেশনের শিক্ষার্থী। আমাদের হলে অনেক সমস্যা রয়েছে। আমি যদি কিছু সমস্যা নিয়ে বলতে চাই, আমাদের এই ডাইনিংয়ে দৈনিক প্রতিবেলা 250 থেকে 300 স্টুডেন্ট খাওয়া দাওয়া করে। তো আমাদের এখানে খাবার দাবার যে পরিবেশন সিস্টেম এবং খাবার দাবারের যে মানটা খুবই নিম্নমানের খাবার আমরা পাচ্ছি, খাবারের ভেরিয়েশন নেই। তো আমরা নিশ্চিত করতে চাই যে আমরা নির্বাচিত হলে এই খাবারের ভেরিয়েশন নিয়ে আসা এবং খাবারের মান উন্নয়ন করা, আর যারা আমাদের খাবার সার্ভ করেন তাদের একটা ড্রেস কোডের মাধ্যমে প্রপার ওয়েতে নিয়ে আসা, যেন পরিষ্কার পরিচ্ছন্ন খাবার পায় সেই ব্যবস্থা আমরা নিশ্চিত করব। আর সেই সাথে আমাদের যে 250 স্টুডেন্ট দৈনিক খাওয়া দাওয়া করে তাদের জন্য এখানে পর্যাপ্ত পরিমাণ টেবিল নেই। এখানে মাত্র 4-5টা টেবিল আছে, যেখানে প্রত্যেক বেলায় প্রচণ্ড ভিড় হয় এবং খাওয়া দাওয়ার সময় কেউ খেতে বসছে, দেখা যাচ্ছে সিট না থাকার কারণে 4-5 জন এখানে দাঁড়িয়ে আছে। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ ফাঁকা জায়গা আছে, এই পাশেও ফাঁকা জায়গা আছে। আমরা চাইলে এই দেয়ালটা একটু সরিয়ে এখানে আমরা ওই অতিরিক্ত কিছু টেবিল বসাইতে পারি, যেখানে আমাদের ছাত্ররা আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবে। আমাদের এখানে খাওয়া দাওয়া ওই বসার পাশাপাশি পর্যাপ্ত ফ্যান নেই, মাত্র 2টা ফ্যান আছে দুই পাশে। আমাদের এখানে আরও 4-5টা ফ্যানের দরকার। আমরা দেখতে পাচ্ছি ফ্যান লাগানোর জায়গা আছে, কিন্তু আমাদের এখানে ফ্যান নেই। আমরা দীর্ঘদিন যাবৎ চেষ্টা করেছি সাধারণ ছাত্র হিসেবে যে এখানে কিছু ফ্যান দেওয়ার জন্য, কিন্তু আমরা পারিনি। তো আমরা আশা করছি আমরা নির্বাচিত হলে ইনশাল্লাহ এই ফ্যানগুলা অতি শীঘ্রই আমরা এখানে স্থাপন করব। আমাদের ছাত্রদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা এই ডাইনিং হলে নিশ্চিত করা হবে ইনশাল্লাহ। আমাদের এখান থেকে খাবার সার্ভ করা হয়, কিন্তু ভিতরে আমরা কোনো ফ্যান দেখতে পাই না। তো যারা এখান থেকে খাবার সার্ভ করেন ওনারা অনেক সময় গরমে ঘেমে যাচ্ছেন, দেখা যায় যে এই গরমে ঘামা টি শার্ট পরে এবং শার্ট পরে ওনারা আমাদেরকে খাবার সার্ভ করছেন। সেক্ষেত্রে আমরা স্বাস্থ্যসম্মত খাবার পাচ্ছি কিনা সেটা নিয়ে আমরা সন্দিহান। আমাদের ভিতরে অবশ্যই কয়েকটা ফ্যান লাগাইতে হবে, তো আমরা সেগুলা নিশ্চিত করতে চাই আমাদের ইশতেহারের মাধ্যমে। আমি যদি আমাদের হলের আরেকটি সমস্যার কথা বলি, তাহলে আমাদের হলের পিছনে একটা ড্রেন আছে। এই ড্রেনে ময়লা পানিতে প্রচুর মশা জন্ম নেয়। এখানে আমাদের ছাত্রদের এই মশা কামড় সহ্য করতে হয়, এখান থেকে প্রচুর দুর্গন্ধ ছড়ায়। তো আমরা নির্বাচিত হলে ইনশাল্লাহ এই ড্রেনটা আমরা কাভার আপ করবো এবং আমরা সংস্কার করার চেষ্টা করব, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি যদি জিএস পদে নির্বাচিত হই তাহলে আমাদের ডাইনিংয়ের সমস্যা এবং পরিবেশগত সমস্যা এবং হলের আশপাশে যে সমস্যাগুলো আছে সেগুলো সমস্যার সমাধানের চেষ্টা করব ইনশাল্লাহ।